ওয়ারেন বাফেটের নামটা শুনলেই কিন্তু আমাদের সবার চোখে ভেসে ওঠে বিশাল সম্পদের একটা ছবি। কিন্তু কখনো কি ভেবেছেন তার এই অবিশ্বাস্য সাফল্যের পেছনের মূল মন্ত্রটা ঠিক কি? আজকে আমরা ঠিক সেই রহস্যটাই ভাঙব আর দেখব কিভাবে তার এই মূলধন রক্ষার কৌশলটা আমাদের, মানে বাংলাদেশের শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য একদম সত্যি।
মূল আলোচনায় যাওয়ার ঠিক আগে একটা ছোট্ট অনুরোধ। আমাদের এই বিশ্লেষণ যদি আপনার একটুও ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের কাজকে সাপোর্ট করতে ভুলবেন না কিন্তু। আপনার মতামত জানাতে পারেন কমেন্টে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনার এই সাপোর্টটুকুই আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তো চলুন এবার আসল আলোচনা শুরু করা যাক। আচ্ছা, একবার ভাবুন তো, একজন ইনভেস্টর হিসাবে আমাদের সবার সবচেয়ে বড় ভয়টা কি? ঠিক ধরেছেন, নিজের কষ্টের জমানো টাকাটা হারিয়ে ফেলার ভয়। আর সত্যি বলতে এই ভয়টাই কিন্তু আমাদের আরও সতর্ক আর ভালো বিনিয়োগকারী হতে সাহায্য করে। আর এই সতর্ক থাকার ব্যাপারটার একেবারে কেন্দ্রে আছে বিনিয়োগের একটা সোনালি নিয়ম। এমন একটা নিয়ম যা বিনিয়োগ জগতের কিংবদন্তি ওয়ারেন বাফেট তার পুরো জীবনে অক্ষরে অক্ষরে পালন করে গেছেন। ওয়ারেন বাফেটের সেই বিখ্যাত প্রথম সূত্রটা হল, কখনো টাকা হারাবেন না। শুনতে একদম সহজ, তাই না? কিন্তু বিশ্বাস করুন, বিনিয়োগের দুনিয়ায় এর চেয়ে গভীর আর কোনো কথাই নেই। লাভ করার আগে নিজের মূলধনটা রক্ষা করতে পারা, এটাই কিন্তু সফলতার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ। আর তার দ্বিতীয় সূত্রটা, ওটা তো প্রথমটাকে আরও অনেক বেশি শক্তিশালী করে তোলে। তিনি বলেন, কখনো এক নম্বর সূত্রটা ভুলবে না। এর মানেটা একদম পরিষ্কার। লাভের চিন্তা পরে, আগে নিশ্চিত করতে হবে যে আপনার আসল টাকাটা যেন না হারায়। এর কোনো বিকল্প নেই, একদমই নেই। এখন প্রশ্ন হল, এই নিয়মটা তো শুনলাম, কিন্তু বাস্তবে এটাকে কাজে লাগাবো কিভাবে? এর জন্য একটা অসাধারণ উপায় আছে, আর সেটা হলো বিনিয়োগকে একটা বিয়ের সম্পর্কের মতো করে দেখা। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
এই কৌশলের মূল ভাবনাটা হল, যখন আপনি কোনো কোম্পানি স্টক কিনছেন, তখন আপনি শুধু একটা কাগজের টুকরো কিনছেন না, আপনি আসলে ওই ব্যবসাটার একজন ছোট অংশীদার হয়ে যাচ্ছেন। এটা কোনো অল্পদিনের সম্পর্ক না, এটা একটা দীর্ঘমেয়াদী পার্টনারশিপের শুরু।
ব্যাপারটা ভাবুন, আমরা যেমন বিয়ের আগে পাত্র বা পাত্রীর পরিবার, তার আচার আচরণ, অভ্যাস সবকিছু খুব ভালোভাবে খোঁজ খবর নিই, ঠিক সেরকমই একটা কোম্পানিতে টাকা লগ্নি করার আগে তার ভেতর বাহির সবকিছু খুঁটিয়ে দেখাটা ভীষণ জরুরি।
তাহলে এই আদর্শ অংশীদার বা কোম্পানি খুঁজে বের করার উপায়টা কি? চলুন একটা চেকলিস্ট বানিয়ে ফেলি, যেটা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে দারুণভাবে সাহায্য করবে। এই সঙ্গী খোঁজার পুরো প্রক্রিয়াটাকে আমরা খুব সহজে তিনটে ধাপে ভাগ করতে পারি। প্রথমত, প্রাথমিক গুণাবলী দেখা, কোম্পানিটা আসলে কি করে, তার ব্যবসার মডেলটা কীরকম। দ্বিতীয়ত, তার ব্যাকগ্রাউন্ড চেক করা, মানে কোম্পানির ইতিহাস কেমন, অতীতে সে লাভ করেছে নাকি লস। আর সবশেষে ভবিষ্যতের সামঞ্জস্য দেখা, এই কোম্পানির সাথে কি লম্বা সময় ধরে থাকাটা লাভজনক হবে। এই স্লাইডটা কিন্তু আমাদের পুরো আলোচনার একেবারে মূল জায়গা। মিলগুলো একবার দেখুন, কি দারুণ! একজন সৎ জীবনসঙ্গীর মতোই আমাদের দরকার স্বচ্ছ ম্যানেজমেন্ট, একজন আর্থিকভাবে সচ্ছল সঙ্গীর মতোই দরকার একটা শক্তিশালী ব্যালেন্স শিট। আর ঠিক যেমন আমরা একজন ভালো চরিত্রের মানুষ খুঁজি, তেমনি কোম্পানিতেও খুঁজতে হবে ভালো কর্পোরেট গভর্নেন্স বা সুশাসন। কারণ দিনের শেষে আমরা তো এমন একজনের সাথে পথ চলতে চাই যার সাথে আমাদের ভবিষ্যৎটা সুরক্ষিত আর উজ্জ্বল মনে হয়, তাই না? আচ্ছা, কি খুঁজতে হবে তা তো জানলাম, কিন্তু কি এড়িয়ে চলতে হবে সেটা জানাও কিন্তু সমান জরুরি। কিছু বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগ আছে, যেগুলো দেখলেই আমাদের সতর্ক হয়ে যেতে হবে। ভাবুন তো, একটা সম্পর্কে অসততা যেমন সবকিছু নষ্ট করে দেয়, তেমনি একটা কোম্পানির অস্বচ্ছ আর্থিক রিপোর্ট একটা বড়সড় বিপদ সংকেত। যে কোম্পানি গলা পর্যন্ত ঋণে ডুবে আছে, সে তো বিনিয়োগকারীকেও ডুবাবে, তাই না? আর দুর্বল সুশাসন, ওটা তো অনেকটা খারাপ অভ্যাসের মতো, যা ধীরে ধীরে পুরো কোম্পানিটাকেই ভেতর থেকে শেষ করে দেয়। এসব থেকে দূরে থাকাই কিন্তু বুদ্ধিমানের কাজ। এখানে একটা সহজ উদাহরণ দেখুন। কোম্পানি কয়ের ঋণ কম, লাভ নিয়মিত বাড়ছে আর ম্যানেজমেন্টেরও সুনাম আছে। অন্যদিকে কোম্পানি খয়ের ঘাড়ে ঋণের বিশাল বোঝা, লাভের কোনো ঠিকঠিকানা নেই আর ম্যানেজমেন্টকে নিয়েও বাজারে নানা কথা শোনা যায়। এখন আপনিই বলুন, কোন কোম্পানির সাথে আপনি আপনার ভবিষ্যৎ জড়তে চাইবেন? আমাদের ঢাকা বা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে হাজার হাজার কোম্পানি লিস্টেড আছে। এত ভালো ভালো বিকল্প থাকতে এমন একটা কোম্পানিতে কেন টাকা ঢালতে হবে যার সমস্যাগুলো খালি চোখেই স্পষ্ট দেখা যাচ্ছে? ভালো সুযোগের কিন্তু অভাব নেই। সবশেষে মনে একটা প্রশ্ন আসতেই পারে যে এত ধৈর্য ধরে এত কিছু দেখে বিনিয়োগ করার এই কৌশলটা দীর্ঘমেয়াদে কেন সফল হয়? এর উত্তরটা লুকিয়ে আছে একটা ছোট্ট শব্দে, টিকে থাকা। এই সংখ্যাটা আসলে দীর্ঘমেয়াদী একটা প্রতিশ্রুতির প্রতীক। সম্পদ তৈরি করাটা কিন্তু কোনো স্প্রিন্ট দৌড় না, এটা একটা ম্যারাথন। আর এই ম্যারাথনে জিততে হলে একটা ভালো কোম্পানিতে দশ বছর বা তারও বেশি সময় ধরে টিকে থাকার মতো মানসিকতা রাখাটা খুব জরুরি।
আসল কথাটা হলো এটাই যে বিনিয়োগকারী নিজের মূলধনটা রক্ষা করতে পারে, সে বাজারের বড় বড় ঝড়ও কিন্তু ঠিকই সামলে নিতে পারে। আর যে ঝড়ের পরেও মাঠে টিকে থাকে, সময়ের জাদুতে অর্থাৎ কম্পাউন্ডিংয়ের ফলে সেই একদিন বিশাল সম্পদের মালিক হয়। তাই লাভ করার আগে খেলায় টিকে থাকাটাই আসল।
এই বিশ্লেষণটি শেষ করার আগে আপনার জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখবেন তো, আপনার নিজের পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে সেগুলো কি এই জীবনসঙ্গী বা অংশীদারিত্ব পরীক্ষায় পাশ করতে পারবে?